গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন সকাল সকাল উঠে আমি ভ্লগও আপলোড করিনি এখন অবধি। তো ভাবলাম তোমাদের সাথে আগে গল্প করে নিই, তারপর ব্লগ আপলোড করবো। আর এই তো মা বসে দাদা চা খাচ্ছে, দিশা চা করে নিল। দিশা, মায়ের তো যেতে টাইম আছে, চলো আমরা কাজটা সেরে নিই আমাদের।
হুম।
হ্যাঁ, উফ আমার চুলে। দাদা কাজে গেলি না?
সব কাজ হয়ে যাবে। ওর চুলে একটু লেবু ঘষে দিয়ে তো, দু তিনটে লেবু এখানে আছে। হ্যাঁ,
এত খুশকি হয়েছে আমার চুলে।
একটু।
এ শুধু লেবু দিতে হয়?
হুম, আমার আসতে দেরি হয়, শুধু লেবু দিতে হয় তো, একটু ঘষে দিয়ে তো।
ঠিক আছে। কেন আর একবার দিয়েছিলাম, চুলটা খারাপ হয়ে গেছিলো তাই জন্য।
শুধু লেবু দিও না,
তেলে তেল দিয়ে দিতে।
তেল দিয়ে, তেল দিয়ে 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 তো
অ্যালোভেরা তেল আর লেবু দিলে ভালো। তারপর কিছুক্ষণ অনেকক্ষণ পুরো শুকনো হয়ে যাবে চুলটা, শ্যাম্পু করে নিলে।
করে নিবি। ছাতে বসে বদিকে দিয়ে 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 নিবি।
হুম
আমি তো কাজে বেরোবো, দিতে পারবো না,
হুম
আসি কাজ করে।
ঠিক আছে, তাহলে আমি আমার চাটা খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
হুম।
বন্ধুরা, আমার ঘরে সমস্ত কাজ হয়ে গেছিলো বলে আমি কড়াইশুঁটি ছাড়াচ্ছিলাম বসে দিশার সাথে। তো দিশা এখন রসুন ছাড়ছে আর সান খেলা করছে। কড়াইশুঁটি নিয়ে ও খেলছে। সান কি করছিস? ও বল। মাসি, মাসি কি রান্না করছো আজকে?
কি আজকে?
হ্যাঁ,
আজকে ভাত করব আর ডাল করব আর বাঁধাকপির তরকারি আর এ চিকেন।
হুম, চিকেন।
হ্যাঁ, এই তরকারিটা বাঁধাকপি তরকারি রাত্রিরের জন্য করছি, ওইটা রাত্রিরে হয়ে যাবে।
হুম
এই বেলা করবো চিকেন আলু দিয়ে ঝোল করবো।
হুম, কি হয়েছে? ও মাসি কড়াইশুঁটিকে রসুন বলছে সান।
হ্যাঁ,
হ্যাঁ, ও দাদা কই গেল?
দাদাকে পাঠিয়েছি শুকনো লঙ্কা আনতে।
ও
বল, তোর রান্না, তোর কাজ হয়ে গেল? তোকে কাজে গেছিল, হয়ে গেছে?
আমার কাজ হয়ে গেছে। হুম,
আমারও হয়ে গেছে। ও বাজারে গেছিল, ভাবলাম একটা তরকারিটা করে নিই ততক্ষণ।
আমার শুধু একটাই কাজ পড়ে, স্নান করে পুজো দেওয়া, আর কোনো কাজই নেই।
ভালো, আমার এখন
আর চুলে এখন এ দেবো লেবু আর তেল, কারণ খুশকি হয়ে গেছে, চুলগুলো ঝরে যাচ্ছে। সামনের চুলগুলো তো প্রচণ্ড ঝরছে। মা বলছে এইটুকু বয়সেই নেড়ি হয়ে যাবি, তার জন্য।
দেখ তো সাপ কি করছে।
দিশা, তোমার রসুন ছাড়ানো হয়ে গেলে আমার চুলে তেলটা দিয়ে দাও,
হুম,
ঠিক আছে?
হুম।
আর এখন তো কোনো কাজই নেই বসে থাকার ছাড়া।
এদের কাজ আমার একদম ভাল লাগে না, জানিস তো।
এই দেখ বালতিতে পুরো ময়লা ঢুকে রেখেছে, আমি ফ্যান কি করে ঝরাবো?
এ মা দেখো এদের কাজ কি আর বলবে, এটা মায়ের আর দিশার কাজ। কেন ওরা দুজনই বাসন মাজে।
আমরা নোংরা ঢোকাই ঠিকই, কিন্তু আমি অত নোংরা ফেলি না বালতিতে, সব প্লাস্টিক। দেখো প্লাস্টিক। হ্যাঁ, এটা বলতে পারি আজকে আমি তেলের প্লাস্টিকগুলো ওপর দিয়েছি।
হুম, এটা নিয়ে গিয়ে একটা বড় প্লাস্টিক রেখে এলাম ময়লার। সান দুষ্টুমি করিস না, বাবা এলে কিন্তু বকা দেবে।
এবার আমি ফ্যান কোথায় ঝরাবো?
জানি না বাবা কোথায় যাবে আর এগুলো কোথায় ফেলবে।
দিশাকে বলবো ঝরাতে।
দিশা পারবে তো?
আমি ওর মধ্যে নোংরা বেশি ফেলেই না
পারবে তো দিশা ঝরাতে?
এমনি।
হুম। ও মাসি পটি করছে ভাই। একটা কাজের সাথে আরেকটা কাজ বেড়ে যায়, কি করবে? মা রান্না হয়ে গেল?
রান্না তো আমি কিছু করিনি, মাসি করেছে বাবা।
যেই করুক।
সব রান্না হয়ে গেছে, আজকে বাসনও মাসি মেজেছে। আমি শুধু এই গ্যাসটা মুছবো, মুছে আমি চান করতে যাবো।
ও মা আগে খেতে দিলে আমাকেও দিয়ে দিও, আমার খিদে পেয়েছে।
ঠিক আছে।
হুম। দাদার তো আজকে কাজ ছুটি।
খালি হাঁচি হচ্ছে। হুম,
হুম।
আমার খালি ছিক হচ্ছে।
ও হাঁটছি।
ঠান্ডাও আছে, গিয়ে চান করবো।
ও
আগে রান্নাটা করে তারপর আমাকে খেতে দিয়ে চানে যাবো, চান করে এসে খাবো। মাসিতে এক গামলা নিয়ে বসেছে কাচতে ছাদে।
হুম
কি কথা বলবো বন্ধুরা, খালি ছিকেই শেষ।
হুম আমারও তো। আর রাত্রিবেলা হয় বেশি করে জানো,
আমার তো সারাদিনই হয়।
মনে হয় এই সবে হাঁচি হচ্ছে, সান উঠে পড়বে, এত জোরে জোরে হয়। তারপর নাককে অ্যালার্জি হয়ে যায় জানো রাত্রিবেলায়, নাক দিয়ে শুধু জল পড়ে।
হ্যাঁ, আমার মতো ডাস্ট অ্যালার্জি। একটু ঠান্ডা হলেই।
কালকে আমি আর মাসি তো কত দেরিতে ঘুমালাম, সানি ঘুমিয়ে এসে কত দেরিতে, বারবার উঠে পড়ছিল জানো, আমার ঘুম পাড়িয়ে যে বিছানায় রাখছে উঠে পড়ছে।
আমরা শুয়েছি দুটোর সময়,
আমরাও সেই টাইমেই শুয়েছি। না না আমরা সেই মেয়ে
দুটো কই, দুটোর বেশি ছিল, গল্প করছিলাম
না, আমরা দুটোর সময় ঘুমিয়েছি।
আমি তো বাবা, দীপক, দিশা সব জেগেছিল।
ও ও মা, আজকে একটু আমার মাথায় ওই লেবু দিয়ে তেলটা দিয়ে দিও।
দেয়নি দিশা?
না, দিশা কাজ করছিল আর আমার দেরি হচ্ছিলো পুজো দিতে, তাই জন্য আমি চলে আসলাম।
চল
করে নাও কাজটা, ঠিক আছে? তারপর দিয়ে দাও। তো বন্ধুরা, মা আমাদের খেতে দিচ্ছে, তা এখন আমি রান্নাঘরটা মুছে দেবো, মা যাবে চান করতে। আর এই তো বিকেলের জন্য করেছে বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে, আর দিনের বেলার জন্য করেছে মা, মা না মাসি করেছে মাংস, যেটা এখন অবধি হচ্ছে। মা,
হ্যাঁ
আমাদের তিনজনকে একসাথে খেতে দিয়ে দাও।
দিচ্ছি,
হুম
আমরা একটু পরে খাবো। সান ভাত খেলো না, দুধ খাচ্ছে।
কেন,
ছেলেটা খেতে চাইছে না।
কি হয়েছে কি জানে? কালকে তো আলু ভরা রুটি ছিল না অনেক,
একটা
যেটা বাবা খেলো। ও
বাবা খেয়ে নিয়েছে।
শীত করছে। তো খেতে দাও, আমি রান্নাঘরটা মুছে দিই। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার রিলস করা হয়ে গেছে। আর মাসি আর দাদা কি করছে দেখো, এই দেখো নিচে যদি আওয়াজ হয় আর বাবা চেঁচায়, আমি বলবো দাদা করছিল। হ্যাঁ
দেখবি পায়ে একটা জিনিস,
হ্যাঁ,
মগটা যদি ভেঙে যায়।
তো বাবা দাদাকে ভেঙে দেবে। সান
হ্যাঁ আমি গেলাম চারটে।
ডিমটা কিনে দেবো।
এ ভাইকে নিয়ে আসবি।
দিশা নিয়ে আসবে। কোথায় তোমার ফোনে? কোথায় বাঁদর?
বাদর।
ওই বউটাকে বাঁদর বলছে, দেখো বন্ধুরা, একটা বউ ছাদে দাঁড়িয়ে তাকে বাঁদর বলছে। দাদা কালকে জানিস কি জোরে বাঁদরের ভয়তে মাসি ফোন রেখে পালিয়েছে।
আমরা সেদিনকে ওরা আমার সঙ্গে হয়েছিল, আমি দেখেছিলাম সবাই পালিয়ে গেছিল।
দু শালিক দেখে নিলাম, দিন ভালো কাটবে।
দাঁড়া উঠে
কি হয়েছে? চলো নিচে দিশা, চলো নিচে।
দাঁড়া।
হুম, আসার সময় গেটটা দিয়ে আসবে, আমি গেলাম নিচে। বন্ধুরা এই দেখো দাদা কাঁকড়া ছাড়ছে, ওটাও জ্যান্ত,
এক প্যাকেট মাংস এনেছে, মাংস।
ওইখানে আছে মাসিদের।
ব্যাগ দাও।
আর ব্যাগের ভেতরে জ্যান্ত আছে। একটু দুধ দিই, আমার ভয় লাগে।
এই যে এত
ওই দেখো বন্ধুরা অতগুলো কাঁকড়া, বাপরে বাপ জ্যান্ত আছে গো।
খুব সুন্দর লাগে না রে এর গন্ধ দীপক, রান্না করলে পুরো চিংড়ি মাছ।
আর গন্ধটা ভালো লাগে, খেতে ভালো লাগে না।
এগারোটা বারোটা বার করা চলবে দেখ।
হ্যাঁ আমার ভয় লাগে,
আমি বার করবো না, বার করবে দীপক রে, দাদা বার কর।
বার কর, এটা বার কর। আমার আঙুলে চলে গেল।
আমার ভয় লাগে।
কাঁচিটা কই?
এই দেখো বন্ধুরা,
কাঁচিটা কই? দাঁড়া, এটা সামনে দিয়ে দেখা, সামনে দেখো তো ভয়।
এই দেখ
এই দেখো বন্ধুরা কাঁকড়াটা, আমার
দীপক খুলে যাচ্ছে মুখটা, এই দেখ খুলে
দেখতেই পাচ্ছ বন্ধুরা,
না, দুটো ব্যাগ দাও, দুটো ব্যাগ দাও, দুটো
নিচ্ছে।
দেখতেই পাচ্ছ চলছে।
ব্যাগ নিয়ে গেছো?
আর মা খেলা করছে।
ভয় লাগছে না দিশা?
এমনি ঠিক আছে, কিন্তু ওরকম করলাম ভয় লাগিয়ে
আর ফ্রিজের উপরে দেখো।
দাদার কিন্তু সাহস আছে বাবা, আর বাবারও।
দড়ি কাটতে কেন?
এ মা,
পালিয়ে যাবে।
ছুরি আন, ছুরি আনতে হবে কেন বলতো?
দেখ ওর চুলটা খুলে দিচ্ছে।
আরে ওইটাতে কামড়ালে যেখানে কামড়ায় ছিঁড়ে দেবে।
খুলে নেবে এই তো।
এই দেখো বন্ধুরা, বাবা
ছিঁড়বে কি করে? ও তো ভেঙে আছে।
একটা কিছু লাগবে, প্রচুর পিছনে একটা শক্ত এই জায়গাটা।
এই তো আরেকটা ডান্ডি ভাঙা আছে।
হুম
হ্যাঁ বাবা কাটছো। দেখ দীপক, ওই ছেলেটার হাতটা কামড়ে নেবে না, তুমি খুলে দিয়েছো মুখটা।
বন্ধুরা,
এই যে খুপড়িটাই ফেলা যায় না রে, ওর গিলুগুলো বার করে নেয় না।
ওদের মুখটা খুলেছি, মুখটা খুলি, মুখটা বাঁধা আছে তো, মুখটা বাঁধা আছে,
এ ওটা বাটিতে রাখ, ওর মধ্যে
ওর মধ্যে রাখছিস কেন? বাটিতে রাখবি তো গিলুটা।
আমি একটা বাটি এনে দিচ্ছি।
আমি চলে গেলাম। এই দেখ চলছে দেখ,
এই দেখ,
বড় ব্যাগ,
না না না,
অনেকগুলো আছে।
আলু আনতে হবে। সামনে দিয়ে দেখা না পাই,
এই দেখ, ব্যাগে কি বড় বড় আছে, অনেকগুলো আছে।
সামনে দিয়ে আর কত দেখাবো, চলছে। এই দেখো বন্ধুরা চলাফেরা করছে,
সব বার কর, সব বার কর না।
এতগুলো ক্যাকড়া।
ছোট আছে, বড়
দাঁড়া, ওই জায়গাটা খোলা থাকে, ঠিক আছে?
আরে বাপরে বাপ, দেখো বন্ধুরা কত বড় বড় কাঁকড়া।
ঢোকা ঢোকা সব।
দেখবি দড়ি খোলা থাকলে খেয়ে নেবে।
তুলে দে, তুলে দে, যা খোলা থাকে ওরা হাতে করে তুলে সব বাঁধা।
বন্ধুরা বাবা ক্যামেরাতে ধরেছে, আমি ধরিনি, আমার ভয় লাগে বলে কাঁকড়া দিয়ে।
এই
দিদি ভয়ে হয়ে গেছে। আজকে আমাদের বাড়িতে প্রথম ক্যাকড়া এলো, এত কোনো দিন আসেনি আমাদের।
না
হ্যাঁ বন্ধুরা, দাদা একবার হাতে তোল।
কি?
বাপরে বাপ, আমার দেখেই ভয় তো হয়ে গেছে। আবার এরা দুজন ছাড়াচ্ছে বসে, এদের সাহস মানতে হবে। দিশা একটা ক্যাকড়া ভাইকে দিয়ে দাও।
কোথায় গেল তাহলে?
হ্যাঁ।
মা তুমি ছাড়াতে পারো কাঁকড়া?
না বাবা না,
বাঁধাকপি নিয়ে আসবো, ফুলকপি নিয়ে আসবো খালি। এত বাজে লাগবে ব্যাগ।
এবার খোলো দেখি। পুরো দুনিয়ার বাজার করতে যাচ্ছ পুরো। অল্প নিয়ে ধরে আনতে বলে তুমি বেটে আনতে বলো।
ওগুলো কেন?
আলু তো বেশি করে নিয়ে আসবো, পাঁচ সাত ছ কিলো আলু আনতে হবে তো। আলু নিয়ে আসো।
বাপরে বাপ, ওটা
হুম
এখন তো আলু আছে।
কি?
গা হাত পা ফেলিস না।
ওটা ঘিলু?
একবার আলু আর আলু আছে, চলবে তো আলু সব চলে।
ও
কি হবে কিন্তু
একটা কাঁকড়া তো ব্যাগ দিয়ে বার করার সঙ্গে সঙ্গে পালিয়ে যাচ্ছিল।
তুই তুই ওইগুলো রাখ, এখান থেকে দে, আমি নিয়ে নিচ্ছি। মহিষের জন্য।
গিলুটা বার করছিস কেন? থাক না ওইরকম।
পড়ে যাচ্ছে, ধুয়ে দিলে চলে যাবে।
না না, বাকি ভালো হ্যাঁ,
ও
এই সানকে নিয়ে আসছি।
এ নিয়ে আসিস না, ভয় টয় পেয়ে যাবে।
এই টাক ভেঙে গেছে দীপক, জ্যান্ত আছে।
তার শুধু
যেগুলো মেয়ে গেমে সেগুলো নিজেরা গোল মতো।
বাবা,
বাচ্চা থাকে মেয়েকে
এই দেখ চোখটা, এই চোখটা দেখো,
হুম
এটা কোথায় চোখ?
দিচ্ছে দে। এই দেখ রাগ রেগে যাচ্ছি।
এ করো না। এই দেখো বন্ধুরা, ও সান মাসি একটা ধরে রাখো, সান রাতে না ঘুমালে আর প্যান্টে ছেড়ে দেবে।
নিচে দরজা দে,
ই মা, ভয়টা পালিয়ে গেল।
নিচে দরজা দে।
দোনো জিনিস সাথে দিয়েছে।
মাসি একটু ধরে রাখবে, সান না ঘুমালে রাত্রিতে ওর প্যান্টের মধ্যে ছেড়ে দিও। হ্যাঁ বন্ধুরা, দাদা কাঁকড়াটা ছাড়িয়ে নুক, তারপর তোমাদের। বন্ধুরা, পরে দূরে ওঠার পর আমার খুব যে খিদে পেয়েছিল বলে আমি মাংস আর ভাত খেলাম, দিনের বেলা ছিল। তো মা এখন রান্না করছে, আর এখন সবে রুটি হয়েছে, মানে রুটিটা করছে। আর কাঁকড়ার তরকারিটা মা আগে দিয়ে করে ফ্রিজে রেখে দেবে, কারণ মাসি করতে পারে না বলে। আর এই তো মা কোথাও যাবে নাকি যে এত তাড়াতাড়ি রান্না করে নিচ্ছ?
তাড়াতাড়ি কই, দেরি হয়ে গেছে, ফাংশন দেখতে যাবো।
ফাংশন? কে আসছে ফাংশনে?
ওই তো কি কুমার শানু, কি তো বেশ নাম, কুমার শানু না, ওনারও এরকমই কিছু নাম।
কুমার কুমার সঞ্জয়?
মাসিকে জিজ্ঞেস কর। হ্যাঁ, কুমার সঞ্জয়।
ও,
মেয়েদের গলাও গান গায়, ছেলেদের গলাও গায়। মাসি দেখে এসছে, যাবো দেখতে।
ও তার জন্য তা এই রান্নাটা করছো তাড়াহুড়ো করে।
হুম,
ও আজকে
ইচ্ছা করছে এক্ষুনি চলে যাই,
আজকে কিন্তু বাইরে ঠান্ডা আছে।
কিন্তু আফসোস কে করবে,
আমি করে দিতাম, এখন তো করতে দাওই না।
সব ছেড়ে চলে যাবো, মাসি বলে সব ছেড়ে চলে যাচ্ছি।
তরকারিটা ছেড়ে চলে এই করে যাও, আমরা রুটিটা করে দেবো।
করে নি। ক্যাকড়া কিরকম বানিয়েছি বন্ধুরা, মনটা খারাপ হয়ে গেছে।
রুটিটা বেলে দেবো।
না, এই দেখো লাইফে প্রথম ক্যাকড়া করেছি, কিরকম হবে জানি না।
কাঁকড়া।
কাঁকড়া লাইফে প্রথম করলাম, আমি কোনোদিন করিনি, জানি না খেতে কেমন।
বন্ধুরা, মায়েরা বিহারির ঘরের মেয়ে তো, তার জন্য ক্যাকড়া বলে, কিন্তু আমরা বাঙালিরা কাঁকড়া বলি। এই না আমিও বলছিলাম, মা বলছে বাঙালি হয় এরকম কথাবার্তা, লোক কি বলবে, কাঁকড়া হয়।
কিন্তু তোমার বাবা বাঙালি হয়, কাঁকড়া খায় না।
আমিও খাই না, ভাইও খায় না।
তোমরা তোমার বাবার মতন কিছু খেতে শিখবে না।
এ আমি খেতে শিখে গেছি, আমি খেতাম, আমার ভালো লাগে না এখন, সেই জন্য আমি খাই না। কাঁকড়া আমি খেতাম না, গড়ি এগুলো খেতাম,
হুম
এগুলো ছোটোবেলায় আমি খেতাম না, তুমি দেখোনি?
হুম
কাঁকড়াটা আমি বরাবরই পছন্দ করি না, ভেতরে নুনটা ভাব মনে হয়।
না, কাঁকড়ার কাঁকড়ার মাংসটা হেভি লাগে।
মারা খায়, মাদের ভাল লাগে, তোমরা খাও।
আমি আজকে রাত্রে টেস্ট করবো, এসে ভাত করবো,
মানে আজকেই কোথায় খাবি? ওটা তো কালকের জন্য।
আমি আবার টেস্ট
ও মা, আমাদের জন্য ডিমের তরকারি করে দিও বা ডিম ভাজা করে দিও।
ঠিক আছে। বাবা কি দিয়ে রুটি খাবে?
যায় না, আমি খাবো না রাত্রিরে, আমি খেয়ে নিলাম, আমার পেট ভরে গেছে।
বাবার জন্য বাঁধাকপি আছে, মিষ্টি মিষ্টি দেবো।
হুম, মা বলছে আজকে ঘরে ঢুকবি না, আজকে আমি মিষ্টি এনেছি, আমি খাবো। বন্ধুরা, মারা তো চলে গেছে, তো আমি আর দিশা রুটি করলাম। তো একটুখানি আটা বেঁচেছিল, তো এই দেখো আমি আলু ভরা রুটি করেছি আজকে, মানে বেশি করিনি কারণ খারাপ হয়ে যায় বলে। আর আমার মুখের কাছে এখানে কী হয়েছে বন্ধুরা, সাদা জানি না, ফোলাও নেই কিছু নেই, জাস্ট ফোলার মতন মনে হয়, কী হয়েছে জানি না সেটা। আর মারা চলে গেছে ফাংশন দেখতে, ভাইও গেছে, আর সান ঘুরে এসেছে, তাও যাবে। তো এখন মাসি আর দিশা কাজ করছে, তো একটু ঠান্ডা হোক তখন খাবো, গিয়ে দেখে আসি দাদা কী কাজ করছে। যাই। আর ওদিকে দাদা বিছনা গোছাবে না, কিন্তু বিছানাটাকে খারাপ করতে ঠিক জানে। মাসি কি করছো? ও সানের বোতল ধরছো? ও বেলা দাদাকে বললাম বিছানাটা গুছিয়ে দিতে, পালিয়ে গেল। আর যেই স্যার পরিয়ে চলে গেল তখন এ ঘরে এসে নোংরা করার জন্য ঘুমিয়ে পড়লো। পালিয়ে যায়নি দিশা, আগে বলো তো?
দিশা জানে, দিশার বউ আছে করার জন্য।
না দিশা করেনি, আবার আমি করলাম ওখানে গুছিয়ে।
না, দীপকের বউ আছে করার জন্য, ওই জন্য রেখে দিল।
কি হবে এখানে ডিম লুকিয়ে রেখেছে, গরম হয় তো, গরম আছে তো, গলে না যায় এবারে।
ও
ই বাবা,
গলে গেছে না?
চিপকে গেছে, চিপকে গেছে, ভাগ্যিস ছিল না। আছে,
ওর ভেতরে রাখো কেন?
আমি রাখিনি।
তাহলে কাজ করো তোমাদের, আমি গিয়ে আমার আলু ভরা রুটি খাই। বন্ধুরা, মা বাবা চলে এসেছে ফাংশন দেখে, অনেক রাত্রি হয়ে গেছে বলে, আর শানকে নিয়ে গেছিলো। তা আসার সময় নয়নগড় মিষ্টি এনেছে, মানে রসগোল্লা। তো এবার যাচ্ছে খেতে, আর বাবা বিছানা করছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের সবাইকে গুড নাইট। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আর এই ব্লগটা ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।